ফল নিয়ে আসা পর্যন্ত আমার মনে হয় আমি একবার যদি ঠিকঠাকভাবে বাঁধাকপি বা ফুলকপি আগামটা নিয়ে আসতে পারি, তিন বছরের খরচের টাকা আমি উঠাই নিতে পারবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এক সিজনে উঠে যাবে।
এক সিজন ওঠানো সম্ভব।
হুম
বেসিক দামটাই ধরলাম যে হইলো না, যে দামটা নাই মার্কেটে একদম, মানে ফেলাই দেওয়া দাম পঞ্চাশ টাকা, তো দুই হাজার টাকা গাছ আসতেছে আমার, ঠিক আছে?
হুম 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 সঠিক,
আমার দুশো গাছ চার লাখ টাকা। আমি চার লাখ টাকা এখন যদি আমি ধান ভুট্টা থেকে আমার যদি উপার্জন করতে যাই, তাহলে আমাকে মিনিমাম বারো থেকে পনেরো বিঘা জমি আমাকে আবার চাষ করতে হবে।
তা করতে হবে। হ্যাঁ, কমে যায়।
আমি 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 বলতে পারি এভাবে যে আপনার বারো মাস বারো মাস অন্তত দুটো ফসল এখান থেকে আরামসে উঠায় নেওয়া যাবে।
হুম হুম করা যাচ্ছে।
সাবেক জমি এটা তিন বছর, আমার মনে হয় তিন বছর পর্যন্ত সাবেক কৃষি জমি হিসাবে এটা ব্যবহারযোগ্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি মিশ্র চাষের মাল্টা বাগান। তো এখানে মালটার সাথে যে সাথী ফসল লাগানো হয়েছে বাঁধাকপি, বাঁধা বা মালটার সাথে সাথী ফসল চাষ করে মালটা বাগানের খরচ কিভাবে কমানো যায়, মানে একদম জিরোতে নিয়ে আসা যায়, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো।
ধন্যবাদ আপনাকে ভাইয়া। আসলে আমি মালটা চাষের যে সিদ্ধান্তটা, সেটা আসলে আরো অনেক আগে থেকেই সিদ্ধান্ত না, আসলে আমার ইচ্ছা ছিল, শখ থেকে আসলে শুরু করা। আরো চার বছর আগে আমি এটা শুরু করছিলাম, মানে আইডিয়াটা আসে মাসে আসলে।
আচ্ছা আচ্ছা,
আমি তারপরে আপনার জাত যে নির্বাচনটা, বিগ ফ্যাক্ট মালটা চাষের ক্ষেত্রে।
হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
জাত যদি ভালো না হয় আসলে তিন বছর পরে গিয়ে যখন ফল আসবে, দেখা গেল যে পরিচর্যা সব ঠিক আছে, জমি আমি খরচ করছি, ইনভেস্ট করছি, সব ঠিক আছে, কিন্তু ফল খারাপ আসলো।
হুম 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 মালটা সুস্বাদু নাও হইতে পারে।
হ্যাঁ, পরে আমি আমার যে স্থানীয় যে কৃষি অফিস আছে ওনাদের সঙ্গে কনসাল্ট করে আমি তারপর জাত নির্বাচনে যাই।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো আমাদের দেশের জন্য বাড়ি ওয়ানটা তখন এখনো মোটামুটি ভালো কমার্শিয়ালি, তো বাড়ি ওয়ানটা আমি চুজ করি এবং তাদের পরামর্শ এবং তাদের সহযোগিতাতে আমি এটা চারা সংগ্রহ করি।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
করার পরে আমি আসলে চারাটা রোপণ করি।
হুম
রোপণ করার দু বছর, প্রথম বছরই কিছু ফুল চলে আসছিল গাছের মধ্যে, কিন্তু আসলে প্রথম বছর ফুলগুলো রাখা হয়নি, কারণ ফুল রাখলে আসলে ফল নিলে আপনার গাছের গ্রোথ কমে যেতে পারে, এটা ভেবে চিনতে আসলে ফল রাখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় বছর আমরা কিছু ফল রাখছিলাম টেস্ট করার জন্য আসলে যে কীরকম হচ্ছে, যেহেতু আমরা পরিচর্যা করতেছি সবকিছু ঠিকঠাকভাবে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমরা দ্বিতীয় বছর ফল রাখি এবং আমরা আশানুরূপ যতটা আমাদের আশা ছিল আমাদের আশানুরূপ ফল আসছে এবং মিষ্টতা সবগুলো মিলে আর কি আমরা
হুম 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 আচ্ছা আচ্ছা
সফলতাই আর কি বলা চলে যে আমরা সফলতার দিকে আগাচ্ছি।
আচ্ছা। কত বছর পরে আসলে ফলটা আসলো?
আমি দু বছরে কিছু রাখছিলাম, গাছের বয়স এখন তিন বছর চলতেছে, পূরণ হচ্ছে তিন বছর, এখন তিন বছর, এখন আর কি পুরোপুরি কমার্শিয়ালি যাওয়া সম্ভব।
হুম হুম মানে এখন তিন বছর চলতেছে। আচ্ছা, তো এই গত সিজনে যেটা সিজন গেল, এই সিজনে তো ফল পাইছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ। এই সিজনে গাছ প্রতি দশ কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত ফল আমার আসছিল প্রথম বছরে, দুই বছর যখন বয়স ছিল।
আচ্ছা, ফল কতটুকু পেয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছ প্রতি তিরিশ কেজি প্রথম বছরেই, মানে এই প্রথমবারেই?
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে তিরিশ কেজি পর্যন্ত আমার ফল ছিল গাছে।
আচ্ছা আচ্ছা, এটা তো খুব ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আসলে সঠিক পরিচর্যার কারণে এটা সম্ভব হয়েছে।
হুম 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 হুম।
আ দ্বিতীয় যে কথাটা হলো যে মাল্টা চাষ বা কমলা চাষ বা সাইট্রাসে সময় অনেক লাগে।
হুম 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 হুম।
আপনার আ জমি আ যেমন আমি যেটা বললাম যে গাছ লাগানোর পর থেকে মিনিমাম দু বছর থেকে তিন বছর ওয়েট করতে হয়।
আচ্ছা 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 একটু, আচ্ছা পাঁচ বছর ছয় বছর মিনিমাম মনে হয় সময় লাগবে পূর্ণাঙ্গ ফল আসতে, তাই না?
এখন আমার
যেটা গাছ প্রতি।
না ছয় বছর না, আসলে পাঁচ বছর আমার মনে হয় যে এটা তিন বছর চলছে।
হ্যাঁ।
চার বছর গেলে যদি সঠিক পরিচর্যা যায়, গাছের গ্রোথ যদি ঠিক থাকে, তাহলে আমার মনে হয় চার বছর গেলেই আর কি একদম পূর্ণাঙ্গ ফল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তখন পূর্ণাঙ্গ ফল আসলে ওর কত কেজি পর্যন্ত পার গাছে হতে পারে?
আ এটা আসলে হিসাব করা যায় এভাবে, এটা একটা সায়েন্টিফিক বলা যাবে।
হুম
যেমন আপনি যদি গাছে দুশো পিস ফল থাকে, আমরা যদি পাঁচটা থেকে ছটা কেজি নিয়ে আসতে পারি, আল্লাহ যদি দেয় সহায় হয়, তাহলে দেখা যাবে যে আপনার পঞ্চাশ ষাট কেজি পর্যন্ত ফল আসতে পারে।
হুম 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 হুম
ঠিক আছে, যার কারণে আসলে মানে ধরাই যায় যে চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত ফল রাখা সম্ভব।
হুম
আর গাছের বয়স যদি সাত আট বছর হয়ে যায়, তখন আমার মনে হয় যে দু মণ আশি কেজি প্লাস হতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে আসলে ইম্পর্টেন্ট একটা কথা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনাকে আমি এখানে দেখতেছি মালটা বাগানের সাথে কপি, বাঁধাকপি চাষ করেছেন।
হুম। জি।
আচ্ছা, এটার কারণটা কি আসলে?
এটার কারণ হলো যে মাল্টা বাগান এখনো গাছ আহ, পুরোপুরি বড় হয়নি এখনো।
হুম হুম
এই যার কারণে গাছে অনেকটা জায়গা ফাঁকা আছে।
হুম হুম হুম
অনেক জায়গা ফাঁকা থাকার কারণে আমার আহ, জমিটা ফেলা রাখলে আমার সমস্যা হচ্ছিল, বা সমস্যা হয় যেটা বাগানিদের সমস্যাটা হবেই।
হুম হুম। আচ্ছা,
তো বাগানে প্রচুর পরিমাণে আপনার আহ, আগাছা জন্মায়, ঘাস আসে, যার কারণে এগুলো আবার নিড়ানি দিতে হয়, খরচ হয়।
জন্মাবে, আচ্ছা। হুম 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 হুম।
এবং বাংলা আমাদের তো অ, অনেক আহামরি যে জমি আছে এমনটাও না, এই জন্য যার কারণে একটা জমিকে কিভাবে একাধিকভাবে ব্যবহার করা যায় সে জায়গা থেকে আসলে যে এটা এই এই আইডিয়াটা নিয়ে আসা।
এই আসলে। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
যেমন আমি এমন এই এই বাঁধাকপি যেটা আছে এটা চাষ করলে আসলে এটা আমার বাগানে কোনো ক্ষতি করতেছে না, যার কারণে বাঁধাকপি চুজ করা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
এখানে যদি আমি আহ, মরিচ বেগুনও করা যেতে পারে, কিন্তু এটাতে সমস্যা হলো যে ঢলে পড়া রোগ আসে মরিচ বেগুনের, এগুলো আবার গাছের মধ্যে যদি কোনো কারণে ইম্প্যাক্ট ফেলে, যার কারণে বাঁধাকপিটা চুজ করা, যে বাঁধাকপিতে আসলে এই ধরনের কোনো রোগ হয় না।
হুম, যেতে পারে। হ্যাঁ, গাছের ক্ষতি করতে পারে। হুম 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 হুম। তাহলে আপনি প্রথম থেকেই এটা করতেছেন মালটা চাষ?
জি, আমি এর আগেও আহ, এর আগে আমি আহ, চিয়া চাষ করছিলাম।
আচ্ছা আচ্ছা।
চিয়া, সুপারফুড চিয়া চাষ করছিলাম।
হুম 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 হুম।
হ্যাঁ, সেটাতেও আসলে মোটামুটি দেখছি, প্রথমবার ছিল আমার চাষ।
হ্যাঁ। আচ্ছা।
বাংলাদেশেও মনে হয় ওইভাবে এখনো চালু না। তবে চিয়া চাষ করছিলাম, দেন আমি আহ, এটা তারপরে এখন মালটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইয়া, এটা
মানে এখানে আপনি যে বাঁধাকপিটা চাষ করতেছেন, বাংলাদেশে বর্তমান বাঁধাকপি বা ফুলকপি বলেন, এগুলো বাজার তো অনেক ধস, সেটা সব জায়গায় খবর পাওয়া যাচ্ছে।
হুম হুম। <chuckles> হ্যাঁ, বর্তমান
কিন্তু এখানে তাহলে আপনার দশ টাকা পিস লাগলেও আপনার ক্ষতি নেই, দেখা গেলো যে আপনার খরচ উঠে যাবে পাশাপাশি।
আহ, আসলে বাঁধাকপিতে আপনার আহ, খরচ পরিচর্যা খুবই কম। আহ, আর যদি ঠিকঠাক ভাবে করা যায়, যেমন আমি চারা নিজে উৎপাদন করছি, চারা আমাকে কিনতে হয়নি, আমি বীজ কিনে চারা উৎপাদন করছি, জাস্ট লাগায় রাখছি।
হুম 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 হুম
একটু আমার বাগানে তো আমার আহ, সেচ দিতে হচ্ছে, বাগানে আমার সার দিতে হচ্ছে, ওইটা দিয়ে আমার আর কি মোটামুটি বাঁধাকপি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। মানে হয়ে যাচ্ছে আর কি। হুম, মানে একের ভিতরে দুই হয়ে যাচ্ছে।
এক্সট্রা কোনো এক্সট্রা কোনো পরিচর্যা আমাকে নিতে হচ্ছে না।
হুম হুম।
তার মানে মাল্টা বাগান করলে আসলে সাথে যদি একটা ফসল রাখা যায় তাহলে দেখা যাচ্ছে মাল্টা বাগানের কস্ট অনেকটাই কমে যায়।
আপনার আমি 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 বলতে পারি এভাবে যে আপনার বারো মাস বারো মাস অন্তত দুটো ফসল এখান থেকে আরামসে উঠায় নেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
শীতকালীন একটা, গ্রীষ্মকালীন একটা, ঠিক আছে? আমি শীতকালীন বাঁধাকপি চুজ করছি।
তাহলে তো মাল্টা বাগানের নর্মাল জমি হিসেবেই ব্যবহার করা যাচ্ছে।
সাবেক জমি এটা তিন বছর, আমার মনে হয় তিন বছর পর্যন্ত সাবেক কৃষি জমি হিসাবে এটা ব্যবহারযোগ্য।
আচ্ছা আচ্ছা।
আমি কনফিডেন্টলি বলতে পারি, অনেকে আমার সাথে ডাউট করতে পারে যে কিভাবে সম্ভব।
হুম হুম
আমি এখানে আমাদের বাগান উঁচু, এখানে পানি জমার কোনো সুযোগ নাই।
হুম। না।
আমি এখানে আগাম জাতের, যেটা আমাদের দেশে ব্যবসার জন্য ভালো, আগাম যে বাঁধাকপি ফুলকপিগুলো হচ্ছে, এগুলাতে আমাদের এগুলা এই এই বাগানে পানি জমে না।
হুম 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 হুম
আমি যদি চারা ঠিকভাবে উৎপাদন করতে পারি বা চারা নিয়ে আসতে পারি, তাহলে আমি এখানে আগাম ফুলকপি করতে পারবো।
হুম হুম। এখানে ওগুলো তো তিরিশ চল্লিশ টাকা করে পিস বিক্রি করা যাবে।
হিউজ হিউজ এগুলাতে দেখা যাবে যে হিউজ টাকা।
হুম হুম।
আমার দেখা যায় যে তিন বছরে আমার আমার যতগুলো খরচ হবে বাগানে, মানে ফল নিয়ে আসা পর্যন্ত, আমার মনে হয় আমি একবার যদি ঠিকঠাক ভাবে বাঁধাকপি বা ফুলকপি আগামটা নিয়ে আসতে পারি, তিন বছরের খরচের টাকা আমি উঠাই নিতে পারবো।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এক সিজনে উঠে যাবে।
এক সিজনে ওঠানো সম্ভব।
হুম। আচ্ছা আচ্ছা। তার মানে আহ, মালটা চাষ করার জন্য যারা আসলে ভয় পাচ্ছে যে আসলে মালটার জন্য দীর্ঘদিন একটা জমি ফালায় রাখবো, হিউজ ইনভেস্ট, মানে এই সিস্টেমে যদি সে চাষ করে আমার মনে হয় তার ভয়ের কিছুই নেই আসলে। এই সাথী ফসল দিয়েই সে তুলে ফেলতে পারবে। কিন্তু অনেকে আবার বা- ভাবে যে আসলে শিকড় কাটা যায় কিনা, গাছের ক্ষতি হয় কিনা। তবে এটা তিন বছর পর থেকে করলেই, মানে তিন বছর পর্যন্ত আপনি বললেন যে আহ, ভালো, তিন বছর পরেও তো করা সম্ভব, বস্তায় করতে পারেন।
তিন বছর পর্যন্ত তিন বছর পর্যন্ত এটা ঠিক। তিন তিন বছর তিন বছর পর আমি বস্তায় আদা চাষ করতেছি, ঠিক আছে?
যেমন আদা চাষ করা যেতে পারে, আহ, মরিচ, এ, জি, বেগুন, হুম, সব করা যেতে পারে।
আমি আমি বস্তায় আদা, বস্তায় বেগুন, বস্তায় মরিচ সব করা যেতে পারে। তবে বেগুন মরিচের থেকে সব থেকে ভালো হয় বস্তায় আদা চাষটা করলে।
আদা চাষ।
বর্তমানে ব্যাপকভাবে বাংলাদেশে এটা ছড়াই গেছে এবং ব্যবসায়িকভাবেও হ্যাঁ এটা ভালো।
হুম হুম। এবং প্রফিটেবল একটা আহ, ইয়া আদাতে।
আমি আমি এবছর দু হাজার করছি।
হুম হুম
আমার এই সিজনে আমি প্রিপারেশন নিচ্ছি দশ থেকে পনেরো হাজার বস্তার। তো অনেক জায়গার প্রয়োজন।
হুম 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 হুম।
আমার এই বাগানটা আছে বিধায় আমি কনফিডেন্টটা পাচ্ছি যে এখান থেকে আসলে এই যে আমি বাঁধাকপি উঠাই নিচ্ছি, উঠাই নেওয়ার পরে আমার জমি পড়ে থাকবে।
কনফিডেন্ট পাচ্ছেন ঠিক। হুম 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 হুম
আমি ড্রেনেজ সিস্টেম ঠিক করে আমি কিভাবে আদার বস্তাগুলো রাখবো সেগুলো আমি এই ওঠার পরে আমি সবকিছু রেডি করে ফেলবো এখনই।
হুম হুম
দেখা যাবে যে আমার বাগানের ড্রেনেজ সিস্টেমও ঠিক থাকতেছে, সেচের সিস্টেমও ঠিক থাকতেছে। আমি আস্তে যে আদাগুলা আর কি আমি এখানে লাগাবো সেগুলো আমি ঠিকঠাকভাবে রেখে দিতে পারবো তখন।
হুম। একজন নতুন চাষি, মালটা চাষি, আহ, উনি কিছু মনে করেন জানে না, কিন্তু সে মালটা চাষ করতে চাচ্ছে। তো গাছ প্রতি তার আসলে আহ, সা- সার্বক্ষণিক একটা পরিচর্যা কত কিরকম করতে হয় আর খরচ কিরকম হয়, এটা একটু আহ, যদি বলতেন।
পরিচর্যার যে ব্যাপারটা, শুরুতে প্রথম স্টেপ হবে আমাদের চারা সংগ্রহ।
হুম। চারা সংগ্রহ।
চারা একদম যে জাতের চারা নির্বাচন করা হবে সেটাই একদম করতে হবে।
হুম হুম।
চারাটা তারা নিজেরাই সংগ্রহ করে নিল। বর্তমানে চারা একশো থেকে দুশো তিনশো টাকা পর্যন্ত হয়, যেভাবে কিনতে পারে আর কি।
পাওয়া যায়।
এটা একটা।
হুম হুম হুম
দ্বিতীয় কথা হলো যে আপনার চারা রোপণ করার জন্য গর্তটা তিন ফিট বাই তিন ফিট করে করছিলাম আমরা।
হুম
হ্যাঁ, প্রথমে যে খরচ, একদম শুরুতে যে খরচটা আছে সেটা হলো যে গর্ত প্রস্তুত, ওই গর্তের মধ্যে আমরা গোবর সার দিয়েছিলাম, জৈব সার দিয়েছিলাম, তারপরে রাসায়নিক সার দিয়ে মাটিটা প্রস্তুত করে তারপরে চারা রোপণ করছি।
হুম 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 হুম
আমার আমি একদম এক্স্যাক্ট বলা না গেলেও বলা যাচ্ছে যে চারা কেনা থেকে শুরু করে একদম ফল ধরানো পর্যন্ত আমার মনে হয় গাছ প্রতি সর্বোচ্চ ম্যাক্সিমাম আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা খরচ হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যে যদি সবকিছু ঠিকঠাকভাবে যেতে পারে, হ্যাঁ, তাহলে চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মধ্যে আর কি একটা গাছে ফলন নিয়ে আসা সম্ভব, ফলন পর্যন্ত।
হুম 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 মানে একদম ফল আসা পর্যন্ত, তিন বছর, তিন বছর পর্যন্ত।
হ্যাঁ, ফল আসা পর্যন্ত। দু বছরে যদি সঠিক পরিচর্যা সে যায়, জমি যদি ভালো থাকে, সঠিক পরিচর্যা গেলে আমার মনে হয় দু বছর প্লাস হয়ে গেলেই একটা সিজন সে ধরে নিতে পারবে।
হুম হুম হুম
যেমন আমি একটা সিজন ধরে নিচ্ছি অলরেডি।
হুম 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 হুম
তো আমার অ্যাকচুয়ালি টার্গেট হলো এই সিজন, যে সিজন আগামী আসতেছে ইনশাল্লাহ, এই সিজন আমার আসলে টার্গেট, যে এই সিজন থেকে আমার কমার্শিয়ালি যেটা আমার টার্গেট সেটা আসলে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আসলে বছরে একবার, যেমন আপনার শাখা পোশাখা সবসময় কাটতে হয় না।
আচ্ছা।
আমি ফল সংগ্রহ করার পরে আমি ডালে গাছে কাটিং দিছিলাম, যে এখন নতুন নতুন কুশিগুলো আসতেছে, ঠিক আছে।
হুম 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 হুম
যেমন এখানে কাটিং হয়েছে, কাটিং হওয়ার পর নতুন কুশি আসতেছে।
হুম
এই কুশিগুলাতে আমার কাটিং হওয়ার পরে গাছে সেভাবে স্প্রে না, কাটিং এর পরে একটা ছত্রাকনাশক দিলে ভালো হয়, যেন ক্ষত স্থান তৈরি না হয়, ডালটা যেন শুকায় না যায়।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এটা গেল একটা। মালটাতে আসলে সেরকম রোগ নাই, হ্যাঁ, কারণ গাছ একবার যদি দু বছর প্লাস হয়ে যায়, সার্ভাইভ করতে পারে, তাহলে আমার মনে হয় যে মালটাতে সেরকম কোনো রোগ হবে না।
আচ্ছা। হুম হুম
এগুলাতে ওইভাবে কোনো রোগ আসলে দেখা যায় না।
হুম আচ্ছা আচ্ছা।
যেমন এখন জাপ পোকার আক্রমণ হতে পারে, জাপ পোকা, হ্যাঁ, জাপ পোকা জাপ পোকা হতে পারে।
হুম কিছু কিছু দেখা যাচ্ছে আর কি দু একটা। হুম
তাছাড়া সেরকম কোনো ইয়া নাই। আর মালটা যখন গাছে যখন ফল চলে আসবে, কোনো ছত্রাকনাশক জাস্ট ইউজ করলেই হয়ে যায়।
হুম হুম
আমার মালটাতে সেরকম কোনো রোগ আসলে দেখা যায় না।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে নতুন যদি একবারে হয়ে থাকে তাহলে হয়তো ওনার স্থানীয় যে কৃষি অফিস উপসহকারীরা আছে তাদের হেল্প, হ্যাঁ তাদের যদি হুম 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 যায় না, <laughs> কাজ করে না আসলে।
<coughs> হ্যাঁ, উপসহকারী আছে যে ব্লক ইউনিয়ন পর্যায়ে, তারা আসলে হেল্পফুল। তাদের কাছে যদি যাওয়া যায়, আমরা তো আসলে যাই না, না গিয়ে বলি যে তারা কাজ করেন না, কিন্তু তারা আসলে হেল্পফুল। তাদের কাছে গেলে, যেমন আমার এই যে প্রজেক্টটা হচ্ছে, আমি তো দুই তিনটা প্রজেক্ট করতেছি একসঙ্গে, সবগুলো আসলে কৃষি অফিসের তত্ত্বাবধানে, আমাদের যে আমার ব্লকে যে আছে ওনার তত্ত্বাবধানে সবকিছু হচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আসলে ভাই চারা যে ব্যাপারটা, আমি এখনো চারাতে ওভাবে যাইনি। চারাতে আসলে আমি একটু আলাদা চিন্তা করতেছি। যেমন আমার এই গাছগুলা জাম্বুরা রুটের উপরে আছে, নিচে জাম্বুরা, উপরে বাড়িওয়াল মালটা সায়ন দিয়ে এটা এইভাবে লাগানো।
হুম আচ্ছা। হুম হুম হুম
কিন্তু আমার এখন বর্তমানে যতগুলা আপগ্রেডেশন দেখতেছি যে আসলে রুটটা যদি ভালো হয়, আমরা যদি এটা রুট জাম্বুরা রুট ইউজ না করে আমি যদি বাহিরের কিছু রুট দেখা যাচ্ছে যেগুলো রুট বীজ আসতেছে বাইরে থেকে, ওগুলা, হ্যাঁ, ওই রুটগুলো যদি করা যায় তাহলে দেখা যায় যে কি ফলন বাড়তেছে, মালটার টেস্ট আরো বেশি বাড়তেছে।
হুম হুম মানে অরিজিনাল মালটা গাছের। হুম
বাড়ি ওয়ানে মোটামুটি আমার এই বাগানে আমি টেস্ট করছি, মানুষ খাচ্ছে, আমি বিক্রিও করছি, কেউ আসলে কমপ্লেইন করে নাই।
হুম আচ্ছা।
হুম, হেড টু হেড কম্পেয়ার করতে পারি বাহিরের মালটার থেকে।
হুম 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 হুম
তো আমি আসলে জাম্বুরা রোড না করে একটু ইউনিক করা ট্রাই করছি। ইউনিক বলতে কি, যারা ইন ফিউচার করবে তারা যেন আগায় থাকে, যার কারণে আমি চাচ্ছি যে বাইরে যে রুটটা বীজটা আসছে সেখান থেকে রুট করে আমি করবো ইনশাল্লাহ।
হুম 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 হুম
আমার হয়তো এই সিজন পরে আমি খুব তাড়াতাড়ি আমি বীজের জন্য কাটিংটা আমি রুটের জন্য আমি বীজ আসলে করতেছি।
হুম হুম।
তো যেটা ওটা রেডি হয়ে গেলে ইনশাল্লাহ আগামী সিজনের পর হয়তো আমি চারার প্রোডাকশনে যেতে পারবো, দিতে পারবো। মনে যদি কেউ যদি চারা চায় আমার কাছে, হয়তো আমি রাখবো চারা আগামী প্রোডাকশন থেকে, আগামী বছর থেকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটা মালটার মানে চাষ তো আসলে অনেকেই অনেক ধরনের করতে পারে, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মার্কেট করবো কোথায়, আসলে মার্কেটে ওই জিনিসটার ডিমান্ড আছে কিনা।
হুম।
এখন আপনার কাছে আমি ওইটাই জানতে চাচ্ছি যে এইটার মালটার এই বাংলাদেশে আসলে মার্কেট কতটুকু এবং কি পরিমাণে চাহিদা আছে, বিক্রি করা সম্ভব হয় কিনা।
আসলে ভাইয়া এটা আমি আপনাকে বেসিক কিছু কথা বলি, এই কথাগুলো আসলে সব বাগানিরা বলে না।
আচ্ছা।
যেমন আমি এবার প্রথম যতটুকু বিক্রি করছি, এখানে আমি একটা জিনিস শিখছি, আমাকে বিক্রি নিয়ে খুব একটা টেনশন করতে হয়নি।
হুম। আচ্ছা।
পাইকাররা আমার বাগানে আসছে, তারাই আমাকে খুঁজে বের করছে, আমি কারো কাছে যাই নাই, তারা আমাকে খুঁজে বের করে তারাই আমার কাছ থেকে ফল নিয়ে গেছে।
হুম হুম। হুম হুম।
এখন আপনাকে আমি কিছু হিসাব দিতে পারি, যেমন একদম বেসিক লেভেল, একদম বেসিক যে দামটা হয় সেটা হলো যে আমার কাছে যদি বিশ কেজি ফল আসে, আমার একদম মার্কেটের দাম নাই বললেই চলে, নিচ্ছে না, বাড়ি ওয়ান মালটা চলতেছে না, সবুজ মালটা চলতেছে না, তারপর আপনি পঞ্চাশ টাকা বাগান থেকে বিক্রি করতে পারবেন।
হুম হুম। হুম।
তো বিশ কেজি মালটা আপনার যদি হয় মিনিমাম, আমি যে আবার বিশ কেজি আসছে এক হাজার টাকা একটা করে গাছ, ঠিক আছে, আমার দুশো গাছ আছে, দুই লাখ টাকা।
আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা, দুই লাখ টাকা।
আমার জমি এখানে আছে প্রায় মনে করি সত্তর শতাংশের মতো, ঠিক আছে, সত্তর শতাংশ জমিতে আমাদের এই এলাকায় ভুট্টা এবং ধান হয়, কিন্তু এটা ভুট্টা এবং ধান চাষের এলাকা।
হুম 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 হুম
তো এখানে আমি যদি ভুট্টা চাষের সাথে কম্পেয়ারও করি, তারপরও কিন্তু আমার আগায় থাকতেছি তাদের থেকে, এবং তাদের থেকে আমার পরিচর্যা খরচ কম, ঠিক আছে, কষ্ট কম, মানে পেইন কম, পেইন কম।
হুম হুম হুম। অবশ্যই। হুম হুম হুম। পেইন কম। হুম
এবং আমার এটা কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হবে।
হুম হুম
আমি এবছর বিশ কেজি পাইছি, গত বছর আমি বিশ কেজি পাইছি, এবছর আমার দেখা যাবে চল্লিশ কেজি টার্গেট আছে।
হুম হুম। সেটাই।
আল্লাহ যদি দেন, সহায় হন, তাহলে চল্লিশ কেজি যদি আসে, বেসিক দামটাই ধরলাম, যে হইলো না, যে দামটা নাই মার্কেটে একদম, মানে ফেলাই দেওয়া দাম পঞ্চাশ টাকা, তো দুই হাজার টাকা গাছ আসতেছে আমার, ঠিক আছে, আমার দুশো গাছ চার লাখ টাকা।
হুম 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 হুম। সেটাই।
আমি চার লাখ টাকা এখন যদি আমি ধান ভুট্টা থেকে আমার যদি উপার্জন করতে যাই, তাহলে আমাকে মিনিমাম বারো থেকে পনেরো বিঘা জমি আমাকে আবার চাষ করতে হবে।
তা করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
সেখানে আমি দু আড়াই বিঘা জমিতে দেখা যাচ্ছে আমার এই টাকা আসতেছে।
হুম হুম
এবং পাশাপাশি সব থেকে বড় কথা যেটা, যেটা নিয়ে মানে এটা একটা অ্যাডভান্টেজ বলা চলে, অ্যাডভান্টেজ নেওয়া যায়, যে আমি সাথী ফসল তিন বছর পর্যন্ত আমি সাথী ফসল করতেছি, আমার দুইটা বাগান মিলে সাত হাজার পিস বাঁধাকপি ধরছে।
হুম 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 হুম
আমি প্রথম চাষি বাঁধাকপি, কিন্তু এবার আমি এর আগে কখনো বাঁধাকপি চাষ করিনি, যদিও অনেক গ্যাপ দেখা যাচ্ছে, কিন্তু
হুম হুম। কিন্তু বাঁধাকপি দেখে মনে হচ্ছে না যে আসলে এখানে যে মালটা আছে বা ওর কোনো ক্ষতি হচ্ছে।
জি জি আপনি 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 দেখান এখানে আসলে
বাঁধাকপি কিন্তু গ্রোথ থেকে গ্রোথ থেকে শুরু করে সবকিছু এত সুন্দর হয়েছে, এত অনেক সুন্দর হয়েছে।
ন্যাচারালি আমি আসলে আমি ন্যাচারালি সবকিছু করতেছি, এখানে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয়নি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে জাস্ট আমরা লাগানোর সময় যতটুকু রাসায়নিক সার ব্যবহার না করলেই নয়, ততটুকু ব্যবহার করা হয়েছে।
হুম হুম
অনেকে আছে যে বাঁধাকপি ফুলকপি বাড়ানোর জন্য কিছু কীটনাশক কিছু টোটকা ইউজ করে।
হুম মানে বাড়ন্ত টাইপের হরমোন জাতীয় আর কি যেটাকে বলে।
না না, ওগুলা ওগুলা না। আমি আসলে আমি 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 আমরা আমরা নতুন নতুন যুগের মানুষ, আমি আসলে এটা চাই না।
হুম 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 অবশ্যই অবশ্যই।
অনেকে আসতেছে, অনেক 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 যারা পাইকার আসতেছে বাঁধাকপি কেনার জন্য, বলতেছে ভাই আপনি কিছু ব্যবহার করলে আপনি তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আমি বলছি না, আমার ন্যাচারালি যতটুকু হবে ততটুকুই, তাতে মার্কেটে যাওয়া হবে, কারণ আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক।
হুম হুম না সেটাই। হুম হুম
এভাবে যদি আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন হই আসলে, তাহলে আসলে সবকিছু ঠিক করা সম্ভব আমি মনে করি।
হুম হুম না অবশ্যই অবশ্যই।
এই জন্য আমি ওভাবে কোনো কিছু করতেছি না, ন্যাচারালি যতটুকু হচ্ছে।
হুম হুম
তবে আমি যেটা বলতেছিলাম যে সাত হাজার পিস আমার ধরাইছে, মানে আমার আছে এখন এটা বাঁধাকপি, হ্যাঁ সাত সাত হাজার পিস আমার দেখা যাবে যে আমি যদি দশ টাকা করিও বিক্রি করি, তারপরেও সত্তর হাজার টাকা আসতেছে।
বাঁধা বাঁধাকপি সাত হাজার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম সত্তর হাজার টাকা আসতেছে।
তো সত্তর হাজার টাকা আসলে দুই বিঘা জমিতে এক বছর আর্ন করা সম্ভব না। যার কারণে আমার মনে হয় যে তিন মাস বা চার মাসের একটা চাষে আমার পুরো বছরের টাকা আসতেছে, আমার জমি পরিত্যক্ত থাকতেছে না।
হুম হুম আচ্ছা। হ্যাঁ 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 সেটাই সেটাই।
আমি আমার ফ্যামিলিকে বোঝাইতে পারতেছি যে না, আমি তোমাদের জমি যে নিছি ব্যবহার করতেছি সেটা একদমই আমি ফেলায় রাখি নাই, কোনো না কোনোভাবে তাদেরকে আমি বেনিফিট দিতে পারতেছি।
হুম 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 না। হুম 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 সেটাই।
যার কারণে আসলে আমার নিজেরও সাপোর্ট হচ্ছে, ফ্যামিলিরও সাপোর্ট হচ্ছে।
হুম দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি একদম নতুন হয়ে থাকে কেউ মালটা চাষ করতে চান, তাহলে নিচে আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। তো আমরা তাকে একটা পূর্ণাঙ্গ চাষের যে পদ্ধতিটা, এটা আমরা পিডিএফ আকারে তাকে দিয়ে দিতে পারবো। অথবা সে যদি আমাদের সাথে দেখা করতে চায় তো সম্ভব তো সে তাকে
হ্যাঁ সম্ভব, ফেসবুক ফেসবুক বা ইমেল বা হোয়াটসঅ্যাপ সব জায়গায় নক করতে পারে।
হ্যাঁ মানে পূর্ণাঙ্গভাবে তাকে একটা হেল্প করা যেতে পারে, তাই না?
হ্যাঁ।